আছেন আপনারা সবাই, লেডিস এন্ড জেন্টলম্যান? আজকে একটা আশ্চর্য আহ, ঘটনা বা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিপ্লোম্যাটিক একটা টুইস্ট, যা দেখে অনেকেই অভিভূত এবং সারপ্রাইজড এবং অভিযোগ করেছেন এই বিষয়টা নিয়ে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই এই যে বুদ্ধিদীপ্ত বা পদক্ষেপটাকে স্বাগত জানাই এবং ভদ্রলোক নোবেল পিস প্রাইজ যে শুধুমাত্র শুধু শুধু উনি পান নাই, তার নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ কোনো বলদকে নোবেল প্রাইজ দেওয়া হয় না, সেটা আবার সেটা প্রমাণিত। আজকে যে ঘটনা ঘটছে সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন আহ, রুহুল কবির রিজভী ভাই, যিনি আমাদের বিএনপির আপনার যুগ্ম একজন মহাসচিব। উনি যেটা বলছেন সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস ডেকে নিয়ে ওয়েবসাইটে প্রকাশ করার হুমকি দিয়েছেন আপনার আহ, বিস্তারিত। তো বিষয়টা কি, সেটা হলো যে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আম, যে ঐক্যমত্যের যে সম্মেলন সম্মেলন ডেকেছেন, সেই সম্মেলনও সম্মেলনে সবাই গেছিলেন। এখন সেখানে উনি যে কাজটা করেছেন, উনি যে যার পরনাই বিরক্ত রাজনৈতিক দলগুলোর বিহেভিয়ারের উপরে, তো উনি আজ গতকালকে বলেছেন যে যারা যে যে বিষয়ে সরকার সংস্কার করতে চায় এবং যারা আপত্তি তুলেছেন এই বিষয়গুলাতে, সেই বিষয়গুলা সরকার ওয়েবসাইট বানিয়ে ওয়েবসাইটে দল দিয়ে, দলের নাম দিয়ে, দলের এক একটা চ্যাপ্টার থাকবে, বিএনপির একটা চ্যাপ্টার, জামায়াত ইসলামের একটা চ্যাপ্টার, ফর এক্সাম্পল আওয়ামী লীগেরও ধরতে পারেন, জাসদের একটা চ্যাপ্টার, মানে এই বিষয়গুলা ওনারা দিবেন। এবং দল এক একটা দলের এক এক ধরনের নারাজি, এগ্রি এবং ডিসএগ্রিমেন্ট, এগ্রি সরি এগ্রি এবং ডিসএগ্রি যে জায়গাগুলোতে আছে সেই সেই জায়গাগুলো তারা হাইলাইটস করে ওয়েবসাইটে দিয়ে দিবেন, সো that by Doctor Mohammad Yunus strategy is right for our nation. আচ্ছা, তো উনি দিয়ে দিবেন এবং সেখান থেকে আপনি বুঝতে পারবেন বিএনপি কোন কোন জায়গায় ডিসএগ্রি করেছে বা এগ্রি করেছে, জামায়াত কোন কোন জায়গায় ডিসএগ্রি করেছে, এগ্রি করেছে। ভোটের আগে আপনি এটা জাস্টিফাই করতে পারবেন যে কোন কোন বিষয় আপনার মনে হয়েছে যে এই দল আপনাকে রেপ্রেজেন্ট করে বা কোন কোন বিষয় আপনাকে রেপ্রেজেন্ট করে না। You know, this is unprecedented একটা move by this government. I mean, undoubtedly, ladies and gentlemen, and I like that, to be honest. এটা আমি বলতেই পারি আপনাদেরকে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই স্ট্র্যাটেজিটা, মানে এটা ঘুরে ফিরে এটা এক ধরনের বেইজ্জতি করা, যে আপনারা তো যা ইচ্ছা তাই বলছেন এখন, মানে যেখান থেকে যা ইচ্ছা বলছেন, সংস্কারে বাধা দেন, এটাতে বাধা দেন, এটাতে বাধা দেন, তো ঠিক আছে, আমরা জনগণকে জনগণকে যেহেতু ডাইরেক্টলি আমরা অ্যাড্রেস করতে পারি না, আমি প্রধান উপদেষ্টা হিসেবে যে বিএনপি খারাপ, বিএনপি এটা করেছে, জামায়াত খারাপ, জামায়াত এটা করেছে, জামায়াত ভালো, বিএনপি ভালো, এটা করেছে, সুতরাং আমি যেটা করব, ওয়েবসাইটে স্ট্র্যাটেজিক্যালি আমি এটা দিয়ে দিব, জনগণ দেখবে কারা কারা জনগণের পক্ষে, কারা কারা জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছেন। This is a Pretty, I mean, excellent move by this government. I mean, undoubtedly, I can tell you that, ladies and gentlemen. So, আমি অন্ততপক্ষে পছন্দ করেছি এটা যে না, ঠিক আছে, এভাবেই হোক। আপনি তো, উনি তো বলছেন এটা তো গোপন কিছু না। বিএনপি বলছে আমরা স্থানীয় সরকার নির্বাচন চাই না, আবার জামায়াত বলছে আমরা চাই, রাইট? তাহলে জামায়াত চাইছে, বিএনপি চায় নাই। আবার বিএনপি জামায়াত ওই জায়গাতে ডিসএগ্রি করেছে, বিএনপি ওই জায়গাতে এগ্রি করেছে। এই জিনিসগুলো উঠে আসা উচিত বলে আমি মনে করি। অর্থাৎ পাবলিকের কাছে আপনাদের ইনডাইরেক্টলি নেগেটিভ যে অ্যাপ্রোচ গুলো আছে, যেগুলো সত্যিকার অর্থে আপনারা মানে বাজে কাজ করছেন বলে মনে হয়, এটা আমি বলে রাখি, রাগ ডাক না করে আমিও ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বলেই রাখি, it's a negative মানে প্রচারণা against you guys, and he is right, his position is absolutely fine. প্রত্যেকটা জায়গাতে আপনি বাধা দিবেন, বলবেন আমি চাই না এটা, তাহলে সংস্কারে আপনি বাধা দিচ্ছেন। এবং এবং এই প্রশ্নটা হলো, নির্বাচনের আগে জনগণ দেখবে আপনার কোন কোন জিনিস যেগুলো পরিবর্তন হওয়া দরকার কিন্তু আপনার পরিবর্তন করতে পারে নাই, এই সেই রাজনৈতিক দলগুলা বা নেতৃবৃন্দ যারা আছেন তারা এটাকে বাধাগ্রস্ত করেছেন। Ladies and gentlemen, please assess their situation towards your betterment or your kids or generations betterment for the for the benefits of, of, of this entire country, and and see what is their position and assess and vote for them accordingly, ladies and gentlemen. So this is a very wrong, I mean, red signal for political parties and leaderships, ladies and gentlemen. Be careful what you guys are doing. You can be in trouble because of these, because এটা আপনাদেরকে এক ধরনের আপনাদের, এবং এই জন্যই মানে রিজভী সাহেব উনি আপনার বলেছেন যে ডেকে নিয়ে বলছে আপনার ওয়েবসাইটে প্রকাশ করার হুমকি দেয়, অর্থাৎ উনি এটাতে মন্তব্য করার দরকার ছিল না। কিন্তু এই যে বললাম যে যে কোন জায়গাতে মন্তব্য করা এবং অযাচিত মন্তব্য করা আমাদের রাজনীতিবিদদের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা দেখা দিয়েছে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে বলি, অর্থাৎ অ্যাসেস সিচুয়েশন অ্যাসেস করে, টপিক অ্যাসেস করে কোনটাকে ছেড়ে দিতে হবে, কোনটাকে রেখে দিতে হবে, কোনটা নিয়ে কথা বলা দরকার, কোনটা নিয়ে কথা বলা দরকার নাই, কোনটাতে প্রতিক্রিয়া দেখাতে হবে, কি পরিমাণ প্রতিক্রিয়া দেখাতে হবে, তারা এই ধারে কাছেও নাই রাজনৈতিক এই ব্যবস্থার। ওয়াই? Because এটা সাধারণত আমেরিকা, ব্রিটেন এবং ইউরোপে ঘটে থাকে, এটা বাংলাদেশে এখনো ঢুকে নাই, কারণ বাংলাদেশে তো অন্ধের রাজনীতি, ওই রাজনীতি সিস্টেম এখনো ঢুকে নাই। আমি রিজভী ভাইকে বলবো, উইথ ডিউ রেসপেক্ট, আপনার এটা মন্তব্য করা উচিতই হয়নি, এটা আপনার খারাপ কাজ করেছেন, এটা দরকার ছিল না আপনার। You know that what does it mean, what does he mean, okay, or what he meant. It, it just, he targeted you guys, right? So you understand that. But এটা legitimate একটা মানে প্রপোজাল উনার, উনাকে এটা প্রতিক্রিয়া দেখানোর কিছু ধারণা আছে। কেন আমি বললাম আপনার দেখানো উচিত হয় নাই? বিএনপি কে যারা ভালোবাসেন তাদের মানে বক্তব্য আমি দিচ্ছি, আপনি এটা দেখানো উচিত হয় না, কারণ এটা একটা নেগেটিভ কাজ আপনাদের জন্য। মানুষ আপনাদের, they will, people will mock at you. So you know, এর অতীত আমরা দেখেছি ডক্টর মানে মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে উনি বলেছেন বিএনপি কে নিয়ে, ফর এক্সাম্পল আমি ধরে নিয়েছি, and in fact he said that, he indicated it, but আমি মনে করব না আমাকে বলেন নাই, আপনি নাম যেহেতু বলেন নাই মানে আমাকে বলেন নাই। আপনি বলছেন এম রহমান মাসুম ফর এক্সাম্পল, ধরেন একজনকে বললেন ওই যে একটা সিলেটি, অনেকে বলে না ওই যে একটা সিলেটি কি কি বলছে এই সেই বলেছে, মানে আমেরিকাতে থাকে। দেখুন তাহলে সিলেটে আমেরিকাতে কে থাকে? ধরে নেই আমি হতে পারি, কিন্তু আমি কি উনার পেছনে গিয়ে বলবো ও সিলেটি বলছে এটা আমেরিকাতে থাকে মানে আমি? আমি বলবো না এটা, যতক্ষণ পর্যন্ত উনি আমার নাম নিয়ে বলবে না। প্রশ্ন হলো আমি প্রতিক্রিয়া দেখাবো কিনা সেটা অন্য ব্যাপার লেডিস এন্ড জেন্টলম্যান, এটা অনেক পরে। কিন্তু যত যত যদি দেখাইতেই হয় তখনই দেখাবো যখন আমার নাম নিয়ে বলবেন। যদি আমার নাম নিয়ে না বলেন, আমার এটা it's a waste of time, এটা ইগনোরেন্সি, এটাকে এটা রিপ্লাই দেওয়া। তো আমাদের রাজনীতিবিদদের ভিতরে এই বোধগম্যতা এবং স্মার্টনেস এটা আসার যথেষ্ট পরিমাণ মানে অভাব রয়েছে এবং তারা ইন্টালেকচুয়াল না। তারা আন্তর্জাতিক মিডিয়াকে মোকাবেলা করার জন্য ninety percent politicians are they not able to face international media and tough questions. এখন পর্যন্ত আমাদের রাজনীতিবিদদেরকে সঠিকভাবে জার্নালিজম যাকে বলে, মেহেদী হাসানের মতো ব্যক্তি যদি মুখোমুখি হন, নাইনটি পার্সেন্ট পলিটিশিয়ানস আপনারা কাপড় চোপড়ে পায়খানা অথবা প্রস্রাব করে দিতে পারেন, সম্ভাবনাটা ninety nine point nine percent guarantee. আমাদের যে রাজনীতিবিদরা বর্তমানে আছেন, আমি এটা আপনাদেরকে কনফার্ম করে বলতে পারি, তারা যদি সত্যিকার অর্থে ওয়ার্ল্ড স্টেজে যান এবং আন্তর্জাতিক জার্নালিস্ট যারা আছেন তাদেরকে মোকাবেলা করেন, তারা কাপড় চোপড়ে প্রস্রাব এবং পায়খানা করা দেওয়ার সম্ভাবনাটা অত্যন্ত উজ্জ্বল বলে আমি মনে করি। কারণ তারা ওইটার ধারে কাছেও নাই। আপনার আপনার বয়স হলে যা হয় না, এটার এটার এটা অনেক ইন্টালেকচুয়াল এবং স্মার্টনেসের ইন্টালেকচুয়াল মানে থটের ব্যাপার আছে। যে কোন বিষয়ে মন্তব্য এবং উত্তর দিতে হয় না, এটা আপনার দলের ক্ষতি করবে, মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে। আপনি দেখেন ডক্টর মিজানুর রহমান আজহারি কেন্দ্রিক বক্তব্য যারা দিয়েছেন, হারুন ভাই থেকে শুরু করে, মানুষ এতটা বেজ্জতি করেছে ওনাদেরকে, দরকার ছিল না ওনাদের, মারাত্মক বেজ্জতি করেছে। এবং আপনি যদি যান প্রত্যেকটা নিউজ চ্যানেলে গিয়ে দেখবেন এতটা নেগেটিভ মানে কমেন্টস ওনাদের বিরুদ্ধে, ফোরটি সেভেন থাউজেন্ড কমেন্টস, আমি দেখেছি প্রায় ফোরটি সিক্স থাউজেন্ড কমেন্টস এসেছে ওনার বিরুদ্ধে, ওনার দরকার ছিল না। মানে এটা বুঝতে হবে যে আপনি এটা আপনার বিপক্ষে যেতে পারে, you understand he targeted you, but এটাকে অন্যভাবে আমি বারবার বলছি, ওই ইন্টেলেকচুয়ালটার এতটা অভাব আমাদের রাজনীতিতে, ladies and gentlemen, it's almost unbelievable. মানে এত, এই যে এখানে উত্তর দিলেন, ওনার তো দেওয়ার দরকার ছিল না, তো কোনো দরকার নাই। উনি বলেছেন আচ্ছা দেন দেন আমরা, আপনি এভাবে বলবেন, দেন দেন আমরা জাতির ভালোর জন্য বলেছি, আমরা জানি এটা জাতিকে উপকৃত করবে, দেন আমরা জানতে চাই, মানুষ জানুক, একদিন এটা ইতিহাস হবে, এভাবে বলতে পারতেন। ভিতরে ভিতরে তো আপনার ক্ষুব্ধ হতে পারেন, ডাইরেক্ট এসে বলে দিলেন, ও উনি আবার বলছেন ও আমি জানি না, এটা তো আপনারা খারাপ কাজ করতেছেন, আপনি ডেকে নিয়ে এটা ঘোষণা কেন করে দিবেন, এখানে প্রকাশ করে দিবেন, মানে কি? এই দেখেন, এটা চাইল্ডিশ পলিটিশিয়ানস এর একটা মানে behaviour, you can do that. আমি সরি, আমি এই সমালোচনাগুলো আপনাদেরকে করতে চাই না, কিন্তু আপনাদের দলের জন্য, জাতীয়তাবাদের ভালোর জন্য আমি বলছি, এভাবে উত্তর দিতে হয় না, উত্তর দেওয়ার কোনো প্রয়োজনই নাই। এটা বারবার আপনাদেরকে আমি বোঝাচ্ছি, আপনারা এটা কোর্স করা দরকার। আমি বারবার বলি যে ইন্টেন্সিভ কোর্স কিভাবে মিডিয়াকে ফেস করতে হয়, কিভাবে টপিক নিয়ে আলোচনা করতে হয়, কিভাবে টপিক্স এর উত্তর দিতে হয়, কোনটাকে ইগনোর করতে হয়। মানে ওই যে বললাম না, টেস্ট ক্রিকেটার কেন সবচেয়ে সুপিরিয়র ক্রিকেটার, কারণ টেস্ট ক্রিকেটার হলো মানে এই সেই মানে ব্যাটসম্যান যে সারাদিন ব্যাট মানে বল মোকাবেলা করবে, কোনটা ধরতে হবে আর কোনটা ছাড়তে হবে আর কোনটা মারতে হবে। এই টেস্ট ভালো টেস্ট ক্রিকেটার চেয়ে কোন ক্রিকেটার, কোন ব্যাটসম্যান ভালো এর চেয়ে বেশি জানে না। সবচেয়ে সুপিরিয়র ব্যাটসম্যান হলো টেস্ট ক্রিকেটার। টেস্টের যারা ব্যাটসম্যান, যারা সত্যিকার অর্থে যারা সেঞ্চুরি করে সারাদিন সকালে গিয়ে বিকালে মানে আবার দেখবেন খাবার, আবার সন্ধ্যার আগে আবার ক্রিজে ছিল, আবার আসছে, পরের দিন আবার শুরু করবে। These are the real batsman. Do you know why? Because এরা এতটা টেস্ট করেছে সারাদিনের যে এত বল গেছে, মারাত্মক বল গেছে, কিন্তু তার অ্যাসেসমেন্ট এবং তার তার যে যেটাকে আমরা বলি observation of the balls are so superior that you cannot compare একটা টি টোয়েন্টি ক্রিকেটার বা ব্যাটসম্যানকে। কারণ সারাদিন এত বাউন্সার আসছে, এত বডি লাইন বল আসছে, এগুলাকে সে মনে করেছেন আমি এটা মারতে পারবো না, আমি এটাকে ফেরাবো, সে ফিরাইছে, বাইরে গেছে, এটাকে শর্ট করেছে, এর আগে হাফ ভলি আসছে, এটাকে সিক্স মেরেছে। এটাই হলো প্রকৃত একজন টেস্ট ক্রিকেটার বা ব্যাটসম্যানের সাথে আমি তুলনা দিলাম এই জন্যই। রাজনীতিবিদদের কোনটা ধরতে হবে, কোনটা ছাড়তে হবে, এটা জানা দরকার। এই যে খালি B D politicians have no idea what's going on in international politics. They're like a child. ninety percent politicians like a child compared to international system and international politics of uh, politicians. Ladies and gentlemen, this is a shame for Bangladesh. তারা দেখেও না। আপনি, আমি আপনাদেরকে বলি, এরা কোনোদিন বিদেশি কোনো চ্যানেল দেখে না, অনুষ্ঠান দেখে না, কোনো হেড অফ স্টেটের আপনার ইন্টারভিউ দেখে না। বিশ্বাস করেন, এরা দেখে না। এরা দেখলে এরা শিখতেন তারা। এটা আমি বলছি যে সব বিষয়ে উত্তর দিতে হবে। এর চেয়ে ভ্রান্ত ধারণার রাজনীতিবিদ আর হতেই পারে না। শুনেছেন, দলের ক্ষতি এগুলা, দলকে নিয়ে মানুষ হাসাহাসি করে, এটা বুঝতে হবে। আপনি শুনেছেন, আপনি জানেন এটা highly, you are highly targeted by them, but you have to understand, you receive it, process it, take some time, then fucking give the reactions to it. না, শোনা মাত্রই ঘুম থেকে উঠে কি মুখ মুখ ধোয়া, কি চা খাওয়া, কি কাপড় পরা, একটা স্টেটমেন্ট আমাকে দিতে হবে। এই ভ্রান্ত ভুয়া স্টেটমেন্টস এবং ক্রিয়া প্রতিক্রিয়ার রাজনীতিবিদদের কারণে বাংলাদেশ নামক দেশটা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন আজকে। আমাদের ইন্টালেকচুয়াল পলিটিশিয়ান যারা আছে, এরা নাই বলেই আজকের এই অবস্থা। মানে এরা বললাম না, এরা জানে না কোনটাকে ধরতে হবে, কোনটাকে রাখতে হবে, কোনটাকে প্রতিক্রিয়া জানাতে হবে, কোনটাকে প্রতিক্রিয়া না জানিয়ে হোল্ড করতে হবে এবং সময় বুঝে এটাকে মানে আমার ডেলিভারি দিতে হবে। না, আইসে একটা নাম না বললো আপনি আপনি তাকে বলবেন, সবকিছু তাদের কাড়ে নিয়ে দলটাকে, দলের আদর্শটাকে হাস্যরসে পরিণত করা। This is a nonsense political আমি বিহেভিয়ার, আমি যদি বলি behavior of a politician, ladies and gentlemen. So above all, উনি যেটা বলছেন is right. উনি কি বলছেন? উনি বলছেন যে আমরা প্রকাশ করে দিব, জাতি আপনাদেরকে নির্ধারণ করবে, যারাই করেছেন আপনি সঠিক ছিলেন না আপনি আপনার আপনার জায়গাতে আপনি রং ছিলেন। Excellent idea, this is an excellent idea, এটাকে আমি সমর্থন করি দেশের পক্ষে যা। আচ্ছা ভাই, B N P is one of the, না, B N P, there are many good people, I mean in B N P, they are not shameless, but I mean এটি বলছি গেম অন জাস্ট now, okay. তারপরে বলছেন বিএনপি ডাজন্ট, এরপরে একজন বলছেন যে ইন্ডিয়া চ্যানেল দেখা, ইন্ডিয়া চ্যানেল দেখা, রাইট? না, এর জন্য বলছি তারা তো দেখতে হবে, মানে বিদেশি চ্যানেল দেখতে হবে, বিদেশি রাষ্ট্রপ্রধানরা কিভাবে সাংবাদিকদের মোকাবেলা করে। আমি অল অফ করে চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলছি যে নাইনটি পার্সেন্ট পলিটিশিয়ানস আমাদের ভালো, আমার আমি যদি তাদেরকে কোয়েশ্চেন করি, আমি যদি তাদেরকে আমি আমি মানে এই প্রেস করি বিভিন্ন বিষয় আসে, তারা আমার উত্তর দিতে পারবেন না। এটা আমি অনেক আগে প্রমাণ করেছি। আমি রিজু মজুমদারকে দেখেছেন আপনারা করেছি, আমি এর আগে নাইমুল ইসলাম খানকে দুই দিন আমরা ধরেছিলাম। আমরা আমি দুজন ব্যক্তিকে মানে কোয়েশ্চন করে প্রমাণ করেছি যে আমার চেয়ে ভালো কোয়েশ্চন কেউ করতে পারবে না। এখন আপনি বলবেন যে ভাই খালি খালি আপনি বলেন, আপনি বড়, আপনি এই সেই। I understand, I, I respect your your uh, I mean your আপনার স্টেটমেন্ট, বাট আমি তো প্রমাণ করেছি। আমি নিঝুম মজুমদারকে প্রশ্ন করে ওই ইতিহাস সৃষ্টি করেছিলাম। আমি নাইমুল ইসলাম খানকে শুধু প্রশ্ন করে ছয় মাস আমরা আউট অফ সোশ্যাল মিডিয়া তাকে আমরা রেখেছিলাম, শুধু প্রশ্ন করে। সুভাষ সিংহ রায় এই যে আমার প্রশ্ন খেয়েছে লাইভ থেকে চলে গেছিল, মনে আছে? এই যে সুভাষ সিংহ রায় আওয়ামী লীগের যারা আছেন। সুতরাং প্রশ্ন কিভাবে করতে হয় এটাকে জানতে হবে। এবং নাইমুল ইসলাম খানের মতো একজন প্রথিত যশা তখনকার সময় আমরা মনে করতাম সাংবাদিককে প্রশ্ন করে গায়েল করে আমরা আউট করেছি এবং তাকে শেম দিয়েছি, ঐতিহাসিক লাইভ করেছিলাম। তো এর মানে কি আমি পারি? আমি প্রমাণ করেছি দুটো ক্ষেত্রে। আমাকে নিয়ে আসেন, সামনে দেন, যাকে আনবেন প্রশ্ন করে তাকে আমি আমি তাকে আমি প্রস্তাব করে দিতে পারবো, এই ক্ষমতা আমার আছে। এর জন্য বলি, তো এটার জন্য বলছে যে এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা তারা কোয়েশ্চেন ফেস করে, কঠিন কোয়েশ্চেন ফেস করে লেজিটিমেট উত্তর দেওয়ার ক্ষমতা শেখ হাসিনা তো তার কাছে ছিল না। খালি লিসেন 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 করতেন উনি, listen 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 listen. মনে আছে সিএনএন এর জার্নালিস্টকে আমানপুর সম্ভবত আলে বলছেন listen listen listen, rude English. একজন সাংবাদিককে বলা listen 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 listen, this is like you know কতটা চাইল্ডিশ বিহেভিয়ার একজন একজন হেড অফ স্টেটের, এবং অদক্ষতা, মানে মানে কমিউনিকেশন গ্যাপের অভাব আপনি কি কল্পনা করতে পারেন? লিসেন লিসেন, তারপরে আপনার ওই যে চ্যানেল ফোর এর সাংবাদিকের উত্তরই উনি দিতে পারেন নাই, উত্তর দিতে পারেন নাই উনি। মানে এই এরা কতটা incompetency. Now Doctor Mohammad Yunus is is better of that. He has enough experience so that he can face journalists, and he, he does it on a regular basis. So it's not a big deal for him. He knows how to how to answer or reply to that question, anything difficult, right? So বাকি যারা আছে they are not competent, they cannot do that. So this is this is the problem. এবং আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইন্টেলেকচুয়াল এবং সেকেন্ড ইনিংসে সরকারকে আমি একটা জিনিস বলবো, আমি আজকে আপনাদেরকে একটা জিনিস বলছি, আবারও বলছি, আমার লাইভে গতকালকে আমি বলেছিলাম, ও ইলন মাস্কের ডেলিভারি যেটা মানে রিপ্লাই, এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি টিকটকে, ভিডিও বানিয়েছি আমি ফেসবুকে, আজকে লাইভ করার কথা ছিল, আমি করতে পারি নাই। লেডিস এন্ড জেন্টলম্যান, কেন করতে পারি নাই? আমি গাড়িতে বসে এখন করতেছি, আমি এটা শেয়ার করতে চাই আপনাদের সাথে, যদিও আমি মনে করি আলাদাভাবে আমি শেয়ার করা উচিত। বাই the way, এদেশে যারা আসছেন আমেরিকাতে, আমি আপনাদেরকে বলি, যারা স্টুডেন্ট আসছেন বা কেউ আসছেন, এটা কি বলা উচিত এখন নিনা পরে? একটা বিপজ্জনক অবস্থানে একজনের একজনকে দেখতে গেছিলাম, ভালো মানুষ, কিন্তু তাকে পাগল বানিয়ে রাখা হয়েছে হসপিটালে আমেরিকাতে, মানে মনে হচ্ছে যে সে পাগল, সে মেন্টালি মানে মানে বিপজ্জনক, সুতরাং তাকে এক ধরনের সলিটারি কনফাইনমেন্ট বা মানে লক করে রাখা হয়েছে। তাকে দেখতে গেছিলাম তার ভুলের কারণে। কি ভুলের কারণে? শুধু একটু উদাহরণ দিয়ে রাখি, সে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আমেরিকাতে পড়ালেখা করে কম্পিউটার সায়েন্সে, তো তার পড়ার চাপ, তো কলেজে ওয়েলবিং সেন্টার অফ স্টুডেন্টস এর নামে একটা মানে স্টুডেন্টদের ভালো মন্দ দেখাশোনার একটা ডিপার্টমেন্ট আছে, আপনি পরামর্শ, কনসালটেন্সি, আইডিয়া নিতে পারবেন এখানে। সো সে সেখানে গেছিল যে আমার খুব স্ট্রেস লাগে, আমার ম্যাথমেটিক্স এগুলা, যেটা আমি বাংলাদেশ থেকে আসছি, কিন্তু স্টুডেন্ট ভালো, সে ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করে আসছে, তো খুব প্রেশারের ভিতরে আছে যে একটু সাহায্যের জন্য সে গেছিল যে একটু কনসালটেন্সি। তো ওই জায়গাতে তাকে জিজ্ঞেস করেছে থেরাপিস্ট যিনি ওই ওইখানে যে আচ্ছা তো তুমি তো স্ট্রেস আউট করো, যখন তোমার খুব স্ট্রেস হয়, মানে ভেরি তুমি অ্যাংশাস হও, মানে কি করবে ভেবে পাও না, তখন তুমি কি করো? বলছে যে আমি এখানে গ্রেট ফলস আছে, মানে ওয়াটারফল, এখানে যাই, এখানে বিখ্যাত একটা প্যাটারসন একটা এরিয়াতে একটা জিনিস আছে, এটা বলে নিউ জার্সির great false, historical great false, সেখানে মানুষ এসে আত্মহত্যা করে, এখানে এটা মারাত্মক, এখানে পড়লে পড়লে আপনি আপনি বাঁচবেন না, বাট দেখতে আপনার সুন্দর লাগে, তো মানুষ এখানে ঘুরতে যায়, কিন্তু আপনি যদি পড়েন, এর রেলিং দেওয়া আছে, যদি পড়েন আপনি আর বাঁচবেন না। তো এখানে আত্মহত্যার জন্য বিখ্যাত জায়গা। ওই যে যারা যারা লোনলি ফিস ফিল করে মাঝে মাঝে এখানে এসে লাফ দেয়, মারা যায়, প্রায় সময় এই ঘটনাটা ঘটে। আমাদের বন্ধু একজন তার সামনে ঘটেছে এই ঘটনা। তো বলছে আমি গ্রেট ফলসে যাই আর গিয়ে আমি রেলিং ধরে পানির দিকে তাকিয়ে থাকি নিচের দিকে। তো বলছে do you feel anything else, like আমি যখন দেখো do you feel any any thrilling, I mean or emotionally any anything? বলছে যে হ্যাঁ, আমি যখন এটা দেখি তখন আমার মনে হয় যে এর নিচে কি আছে, এই যে নিচে কি আছে বলছে, তখন তারা ধরেছে যে তার আত্মহত্যার মানে বা সুইসাইডাল মানে তার কি আছে, তার এই থট আছে তার ভিতরে। দেখেন কলেজ থেকে অ্যাম্বুলেন্স দিয়ে থেরাপিস্ট পুলিশ দিয়ে নিয়ে গেছে মানে মেন্টাল হসপিটালে, নিয়ে লক করে রুমের ভিতরে তাকে রেখে দিয়েছে সাত দিনের জন্য, অ্যাসেসমেন্ট হবে, ট্রিটমেন্ট হবে। সে কিন্তু ইন্টারন্যাশনাল বাংলাদেশি স্টুডেন্ট, সে কিন্তু মানে ভালো স্টুডেন্ট, আমার সাথে দেখা হয়েছে কয়েকবার, বুঝছেন, সেখানে আসছে, আমি বিস্তারিত তার সম্বন্ধে বলবো না। তো তার আঙ্কেল আমার বন্ধু মানুষ, গেলাম, এখন দেখা যায় যে তাকে আটকে রেখেছে। এখন সে তো আরো যারা আছে মেন্টালি মানে সাইকিয়াট্রিস্ট মানে অ্যাসেসমেন্ট সেন্টার এটা, এখানে আপনি বেরোতে পারবেন, এক ধরনের জেল এটা। সে তো পাগল হয়ে গেছে, আরে আমার কোথায় নিয়ে আসলো, আমি তো ভালো মানুষ, আমাকে কেন নিয়ে আসলো এখানে? যখন আমি ফোন দিলাম, এরপরে আমি জিজ্ঞেস করলাম তাদেরকে, যেহেতু আমি এই লাইনেই কাজ করি, তারা যেখানে বলছে যে এটা একটা হিপা বলতে একটা একটা সিক্রেট আমরা প্রাইভেসি মানে কি আছে, ট্রিটি আছে, they cannot disclose his stuff to anyone else, but I got permission from. So জিজ্ঞেস করলাম তাকে, জিজ্ঞেস করার পরে তারা যেটা বলছে যে সে এই থেরাপিস্টের কাছে এই শব্দটা বলছে। সো কোন সময় এদেশে বলবেন না যে আমার ইচ্ছা করে মানে আত্মহত্যা করতে, মনে হয় যে আত্মহত্যা করে ফেলি, ভুলেও বলবেন না এই কথাগুলো। এরপরে কি আপনার খারাপ লাগে রাস্তা দিয়ে হাঁটবেন, আপনি মনে হয় খালি রাস্তা দিয়ে হাঁটি, এটা বলা যাবে না। মানে বলা যাবে না আমি আপনি খালি শব্দ শুনেন, বাইরে থেকে শব্দ আসে, মানে এটা মেন্টাল ডিসঅর্ডারের একটা মানে লক্ষণ। এগুলা কোনোদিন বলবেন না। সে ভালো, তাহলে দেখেন তার মা বাবা কান্নাকাটি করতে করতে বাংলাদেশ থেকে একটু আগে কথা হয়েছে আবার তাদের সাথে, অবস্থা ভয়াবহ। সো এটা কখনো করবেন না। যারা আত্মীয় স্বজন আছে, আমি এটাকে অ্যাড্রেস করবো অন্যভাবে আবার। কোনোদিন বলবেন না যে আমার আত্মহত্যা করতে চেষ্টা করে আমার মনে হয় আমি গাড়ি তলে পড়ে যাই, আমি পানির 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 পানিতে জাপ দেই, এগুলা বলবেন না কখনো, ভুলেও বলবেন না এই কথাগুলা। মনে হয় আমার ওয়াইফকে আমি মেরে ফেলি, আমার হাজবেন্ডকে আমি হত্যা করে ফেলি, এটা কখনো বলবেন না। বলবেন ইচ্ছাকৃতভাবে ফ্রাঙ্কলিও বলে, সে তো ফ্রেন্ডলি বলছে, সে বুঝে নাই যেহেতু সে বাংলাদেশে বাংলাদেশ থেকে আসছে, সে তো আমেরিকান না, মানে যদি বুঝতো তাহলে এটা বলতো না। পড়ছে বিপদে ভাই, কলেজ থেকে নিয়ে গেছে তারে পুলিশ দিয়ে, তিন গাড়ি পুলিশ, মনে হচ্ছে আন্তর্জাতিক মানের কোন ক্রিমিনাল বা সন্ত্রাসী, পুলিশ দিয়ে তারে নিয়ে লকআপে করছে। একটু আগে তার সাথে দেখা করে আসলাম, এখন এটা আমাদের দায়িত্ব, দেখা করে তাকে সান্ত্বনা দিয়ে আসলাম যে কোনোভাবেই আমি চেষ্টা করেছিলাম যে আমার যে ডক্টরস আছে সাইকিয়াট্রিস্ট ডিপার্টমেন্টের, যদি তাদের জিম্মায় দেওয়া সম্ভব হতো তাহলে আমি তাদের মাধ্যমে তাকে বের করে নিয়ে আসতে পারতাম, বাট ওইটা সে কোনোভাবে পারবে না। সে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বেশি মানে বেশি কথা বললে বা প্রেশার দিলে তারা তার ছাত্রত্ব বাতিল করে অন the spot তাকে ডিপোর্ট করে দিবে দেশ থেকে। মানে এটা নিয়ে এটা এটা মারাত্মক মানে সো সান্ত্বনা দিলাম, দিয়ে বললাম যে কিছুই হবে না, তুমি ভালো আছো, তাকো। এখন সে একটু স্বাভাবিক। প্রথম দিন মারাত্মক পাগলের মতো হয়ে গেছিল যে আমরা কোথায় নিয়ে আসছে, বাকি যারা এরা সব মেন্টালি ডিসঅর্ডার, এখানে তাকে এখানেই রাখছে। সো এটাই আর কি বাস্তবতা। সো আমি এতটুকু বললাম, আমি ওই আপনার যারা আছেন আত্মীয় স্বজন, এই কাজগুলা ভুলেও করতে বলবেন, মানে বলবেন না, বলবেন এরা যেন ভুলেও না করে। আর যদি কোনো ডক্টরের কাছে, পুলিশ অফিসারের কাছে, সোশ্যাল ওয়ার্কারের কাছে এগুলা কোনোভাবে ফ্রাঙ্কলি আননেসেসারি আপনি বলে ফেলেন, you are in trouble. Why you are in trouble? সে একটাকে ইগনোর করতে পারবে না। Being a therapist or police officer to determine determine that whether this guy is normal or not. কোনোদিন যদি সে আত্মহত্যা করেই ফেলে, তাহলে যে থেরাপিস্টের কাছে সেটা বলেছিল তার চাকরি যাবে, সে জেলে যাবে যে তুমি প্রিভেনশন মানে সুইসাইডাল প্রিভেনশনে কোনো মেজার নেও নাই, তুমি তোমার যা দায়িত্ব ছিল, অর্থাৎ তুমি নেগলিজেন্সি করে ইনভলান্টারি ম্যানস্লটার হয়ে তুমি হয়তো জেলে যেতে পারো। তো এই জন্য এটা তারা ছাড়ে না। এই ভুলটা বলবেন, কেউ যেন এই ভুলটা কখনোই আপনার না না করে। এই তাকে সান্ত্বনা দিয়ে আসলাম, বললাম যে তুমি ভালো থাকো, এখানে ভালো বইটই পড়ে, যে তারা বইটই দিয়ে আসছে তার আঙ্কেল, এটাই হলো আমার বাস্তবতা। সো এটা বলে রাখবেন সবাইকে। সো বাই the way, আমি মনে করি যে এটাকে আরো ভালোভাবে একটা হেডলাইন দিয়ে এটাকে অ্যাড্রেস করা দরকার। Are you okay brother? না, I am fine, I am fine, thank you. So এটাই সবচেয়ে বিষয়। এখন আমি তারপর বললাম যে এখানে চার্জ চার্জিং স্টেশন আছে, একটু চার্জ করে যাই। এই যে এখানে চার্জিং করতেছি আপনার মানে টেসলা চার্জিং এ। সো এবার অল ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে আইডিয়াটা ওনার মাথা থেকে আসছে, it is an excellent idea. এবং এটা প্রমাণ করেছেন উনি যে কথা পড়ে আসছেন, একজনে ফোন দিয়েছিল যে এটা প্রমাণ হয়েছে যে উনি এমনিতেই নোবেল প্রাইজ আপনার এই কি বলে উনি এই পায় নাই, এবং এটা একটা লেজিটিমেট একটা যে মনে রাখবেন, আমাদের সংস্কারগুলো আমাদেরকে করতে হবে যেন ভবিষ্যতের বাংলাদেশ আইনের শাসনের। We have serious perspective. এবার আমি বারবার এই কথাটাই বলি, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন we have a serious perspective. By the way ladies and gentlemen, গতকালকে লাইভ করার পরে আপনারা জানেন যে ইলন মাস্ক রিপ্লাই দিয়েছেন যে he is looking forward to come to Bangladesh and to work with with the Bangladeshi government. এটা ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশের সব জায়গাতে মোটামুটি এক ধরনের ভাইরাল ইস্যু। গতকাল থেকে আমি ভিডিও বানিয়েছি, ওই জায়গাতে আমি ভিডিওটা দেই নাই, তবে আমি লাইভ করবো আগামীকালকে বিষয়টা নিয়ে। অর্থাৎ ভারতীয় প্রপাগান্ডা এবং ভারতীয় বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র কিছুটা হলে বাধাগ্রস্ত হচ্ছে। ভারত এটাকে ভারতীয় মিডিয়া যেগুলা তারা বলছেন এটা যুক্তরাষ্ট্রের সরকারকে খুশি করা বা তাদের সাথে সম্পর্ক উন্নয়নের একটা মাধ্যম, এবং এটাই হওয়া উচিত বলে আমি মনে করি। এবং আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, বা গভর্নমেন্টকে আমি আমি বলবো, আমার চ্যানেল থেকে বলবো, আপনারা বলবেন, তারা যেন প্রেসিডেন্ট ট্রাম্পের যে কোনো একটা ছেলে, আপনার ট্রাম্প জুনিয়র অথবা ডন জুনিয়র, যে কোনো একজনকে যেন তারা আমন্ত্রণ জানায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আসুক, সম্পর্ক উন্নয়ন হোক, দেখুক। মনে যদি ভারতীয় ষড়যন্ত্র মোকাবেলা করতে পারি, বাংলাদেশের অগ্রগতি কেউ রোধ করতে পারবে না, প্রতিরোধ করতে পারবে না ইনশাল্লাহ। সাউন্ড প্রবলেম। সো এটাই ছিল আজকের আমার বক্তব্য। লেডিস এন্ড জেন্টলম্যান, ভালো থাকবেন ইনশাল্লাহ আপনারা সবাই যারা আছেন। আর কথা হলো যে রাজনৈতিক দলগুলা কারা কি করতেছেন এই মুহূর্তে, আমাদের আগামীতে মানে সময় আসতেছে ভোটের সময়, আমাদেরকে এটার জবাব দিতে হবে ভোটের মাধ্যমে যে আপনি আমার উন্নয়নে, আমার দেশের পরিবর্তনে বাধা সৃষ্টি করেছেন না আপনি হেল্পার হয়েছিলেন, এটা নির্ধারণ করবে আগামীতে আমরা যখন ভোট দেব। MD Faisal, without Doctor Mohammad Yunus, neither B N P nor Jamaat will be able to maintain power for six months. আয়নাঘরের শেষ পূর্ব দিকে। Um, it is true that Doctor Mohammad Yunus got to be, I mean, honored uh, uh, by any government, either Jamaat or B N P, if they take uh, if they, they take power, because উনার একটা